আমার কিনা দশা হেলি গো লোকের ভিড়ে বহু ঠিক কোন বাহ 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 বাহ।
আজ তুই পিঠা নাই খাবি? আজ যদি পিঠা না খাস না তো কাল তোরে একদিন কি আমারে একদিন। আজ শালা কত আশা করে দু কেজি বুড়া মাংস এনেছি, একটা গোটা পোল্ট্রি এনেছি, কিনো পিঠা খাবো, আর আমার বন্ধুরাও আসবে, খাইয়ে নিয়ে জাঁত গাইতে যাবো, সঙ্গে জাঁত গাইবো। সে না ই বাবা ই আমাকে আর ধমকি দিচ্ছে রোহনের দিনে। কি তুই আজ রোহনের দিনে কেলেঙ্কারি করবি নাকি?
তোর বন্ধুরাকে তুমি খাওয়াবি যে তুমি পিঠা করে খা, যা যা পাচ্ছে করে খা, যা, আমি ঘুমা আছি।
দেবী এসো গো মা হৃদয় কমলে, ভক্তি ভরে পুজব মা গো প্রেম অশ্রু জলে।
হ্যাঁ তারপরে এই শালা আমার হয়েছে যত জ্বালা, এটা কর ওটা কর, আমাকেও তো করতে হয়েছে। আর এই বিটি ছানাটা, এই বিটি ছানাটা এমন জুটিয়েছে না, এত ছড়া করতে এক দুপুর হইলো, এখনো তো কোনো কাজের অর্ডার নাই। আর কোন দিকে যে গেল, কখন কি করবে, কখন গুঁড়ি করবে, কখন পিঠা করবে। আর আজ ভাবছি টুকু পিঠা লাটা খাইয়ে নিয়ে, আজ তো রহিন বড় না, আজ এলে তো জাঁত শুরু, টুকু জাঁত গাইতে যাবো। ইয়ে সাথে হবে নাই। কোন দিকে গেলিস? এদিকে শোনাই,
তোমাকে কি বলছো?
শুন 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 শুন, যা যা তার রহিন মাটিটা আনবি যা, কখন কি করবি বল না তো সাথে নেই। দেখ না কত লোকের বই কত কাজ করলো, ছড়া করলো, আর গরু ছাগল খুলে নিয়ে গেল, আরো কত কাজ করলো, আর তোর কাজের সাথে নেই, সাথে নেই। এখন কখন রহিন মাটি আনবি, কখন আর কখন গুঁড়ি কুটবি, কখন পিঠা করবি?
তো আমি একা মানুষ ন, কি করবো?
যা, কত কথা না বলে তুই যা আমার গুঁড়িকে, এই তুই যা আমার রহিন মাটিটা নিয়ে আসবি যা।
হ্যাঁ যাচ্ছি। হ্যাঁ।
যাইয়াছে এইবার মাতো ঘরের বৌদিটা রহিন মাটি আনতে যাইছে। তাহলে এমনি সময় আমরাকে বড় ফড়ন কাটে। আজ আজ যা সাঁতাবো না বৌদিটাকে রহিন মাটি ফেলা করাবো, মানে রা কাটলেই তো রহিন মাটি ফেলাতে হয়, আর লিখতে নাই। আজ আজ এই জন্য আমি ড্রেসটা করিয়ে আসিছি, বিরাট লম্বা এই যে ডোর করেছি, চশমাটা পরিয়ে আর রহিন মাটিটা দিকে আনুক না, আর আনার পরে দেখছি মজাটা। আমি ঠিক রাস্তাটা তেরকি ভেলকিটা লাগাবো, আসুক রহিন মাটি নিয়ে। আজ যে সাঁতানিটা দিব না।
আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কোন। বাবা বাবা বাবা, এই মাতা ঘরের বৌদিটাই পিঠা দিল গো, আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো, আমার কিনা দশা হেলি গো।
এই মারি ভাইয়ার জন্য আমার মাটি লেগা হচ্ছে না।
এইবারে ঠিক সাঁতানিটা দিয়েছি। সেদিন কেমন আমাকে কেমন হাসা করানছিলি, আজ কেমন তার প্রতিশোধটা নিলি না? তখন যাও ঘুরে আনতে যাও।
তোর সাথে মারি ভাইয়া কেউ পারবে?
কেন?
রহিন মাটি লেগেছি তুই নাই জানিস?
ও জানিয়ে শুনে কাজটা করছি না। এইবার বুঝো মজাটা, ঘরেও তো দাদাই গাল দিবে। এইবারে যাও ঘুরে আনতে যাও।
গাল দিলে তোর দায় আর কি।
কি আমার দায়? আজ এটা বটে, আজ এরকম করার নিয়মই বটে।
হ্যাঁ মাটিতে নিয়ে যেতে দেখো।
হ্যাঁ, আর ঘুরে যাও না আনতে। এইবারে ঠেলাটা বুঝতে পারলি গো, আমার কিনা দশা হেলি গো, এই বৌদিটাকে দুবার ধরে পাঠান দিলি গো। আসুক না, আরো আসবে, আরো ফেলা করাবো, আরো আসবে, আরো ফেলা করাবো, দাদার কাছে গাল খাওয়া করাবো। বৌদিটা আমরাকে বড় ইহা করে। এইবার বুঝাছি মজাটা।
আরে যদি মারি ভাইয়া কোনো বলে না তো আমি রেই কাটবো না, গোজাং গোজাং যাবো। তো রেই কাটবেন না মারি ভাইয়াকে। দেখি আর এইখানে কাপড়টা।
আসছি আরো এইবারে, এইবারে আরো আরো একটা এমন গান ধরব না, এবার আরো ঘুরে ফেলা করাবো না, সাঁতাবো আজ, যাকে বলে সাঁতানি। এ গনুর বাপে এই দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এ গনুর বাপে এই দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এ গনুর বাপে এই দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। বাবারে, এবারে শালা বহুটাই হাসিল নাই, কোথাও বলল নাই, এবারে গজগজাই পাইরান চলে গেল। ঠিকই আছে, আমার হইলে তো একবার হলো তো সাঁতালি, একবার হলো তো ফেলা করালি। যাক না, ঘুরিয়ে বছর ঘুরিয়ে বছর রহিন মাটি লেগতেই দিব নাই। ওই জবার আনিবে, তোবার একটা এমন বিচকিচি ড্রেস করব না, হাসা করায় হাসা করায় মোরাইন দিব, ঘরে দমে গালি খাওয়া করাবো। এবারে তাই একবার ফেলা করাইছি, যাক আমিও যাই ড্রেসটা চেঞ্জ করিয়ে আর ওদের ঘরকেই পিঠা খুঁজতে যাব।
এখন আসছে রহিন মাটি নিয়ে, কি যে করলো থাম। ও আমাকে তো রা কাটতে নাই, রা কাটবে না, এখন রহিন মাটি আনছে তো যাক, ও রাখুক, দিয়ে আসুক রহিন মাটি, তারপরে ওর বুঝাচ্ছি ও কেমন কি। ও তো মাটি আনতে যায় নাই, ওকে বুঝে আছি।
বল কি গজর গজর করছো তো? রন মাটি আনতে যাই তুমি জানো না রাখালতে নাই?
নাই ওটা আমার ঠহর এই নেই, কি বলবি, ওটা ঠহর নাই। তো রহন মাটি আনতে এত দেরি? তুই রহন মাটি আনতে গেছিস না কাকু ভালতে গেছিস? হ্যাঁ,
কে কাকে বাড়িতে গেছে?
রহন মাটি আনতে কত দেরি লাগে?
ও এক লোক কে জান চিনি নাই, চশমা পরে একটা কালো কি পরে নিয়ে আমার আগেটায় ঢুকছে।
তো আগে ঢুকছে তো তুই ওকে ভালার কি দরকার? তুই কি লোককে ভালতে গেছিস? আমি জানি জানি তুই তো রহন মাটি আনতে চাস নাই, তুই লোককে ভালতে গেছিলিস।
তুমি তো এথায় বসে বসে গজর গজর করছো। আমার যা বেজ হয়েছিল না, ওই কে যেন নামক দিকের বটিল, এমন গান ধরে দিয়েছে কে যেন দেওয়ার হবে। ওই বাবুটা এমন গান ধরে দিয়েছে না, বলছে কন্দে গেলি গো কন্দে গেলি গো, তখন হাসি হাসি ফেলিয়ে দিলি। হাসি পেলে
তো তোর আবার বেশি হাসি, ওরা তো আজ রহনের দিন বটে জানিস না, হাসাবে কি না? দেওয়ার ওরা তো হাসাবে কি?
তো হাসি পেলে কি করবো?
কি করব, তুই দিনকে দিন ইহাই হচ্ছিস। তো অত ন কি করতে গেছিস? আমার তো তোর উপর কোনো ভরসা নাই।
সেটা তো যা হলো হলো, একবার আমাকে ফেলান দিতে হলো আর ঘুরে আনতে যেতে হলো না, তবে না তখন টাইম লাগবে।
হাসবে আর নেই, ও ভালবে আর নেই। আজ কত, আজ জানিস না আজ কত কত লোক কত রকম করবে, কি দরকার এদিকে? আর পিঠা পানা কখন করবি? হ্যাঁ, তোর ওটা একটু খেয়াল আছে?
তোর ঢেঁকি আছে তবে না গুঁড়ি কুটবো।
ও তোর ঢেকি নিজের ঢেকি এই দরকার নাই, আর লোকের তো বহু নাই কেউ জানা দেখবি। আজ ছোটকাদের হয়ে গেল পিঠা, ওদের ঢেকি কাড়া আছে না, ওদের দু তিনটে ঢেকি কাড়া আছে।
তোদের মেশিনে ইহা করে আনিয়েছে না,
হ্যাঁ মেশিন আনছে, দেখলি ভুড়কাদের ঘরে কুটিয়ে আনলো দুপুরে, তোর কাজে সাহায্য হবে না। তুই তুই তো খালি চাইরা দেখা বেরিয়েছে, তুই তো খালি ভালতেই থাকবি, এদিকে ওদিকে সাতবার কুড়ি টাকা বাইরে আছিস, বাড়ি দিকে যাচ্ছিস, তো কাকে কার সঙ্গে তো ভালা ভালি
ওদিকে ইহালা পিছায় আনবি যা মাটি তো, নাই তো নাই পারবো আমি বানাই দিতে, আমি কুটতে নাই পারি।
কি কুটতে নাই পারে। ওইটা বল না যে আমার গুড়ি কুটতে গতর নাই, বুঝলিস?
হ্যাঁ তো নাই গিয়ে ওইদিকে ভাঙাই আনবি যা,
ধীরে আমাকে ইহা দেখিয়েছিস নাকি? তোকে যতক্ষণ বলি নাই না তত তুই আজ রহানের দিনে তুই এসে ওই থাকতে হচ্ছে, ওই পিঠা করে খাওয়া দেখ,
দিব চকলি করে নাই তো নুচি করে
চকলি করে না ওই নুচিয়ে নাই রহান পরব কি আমি মাংস আনিছি, মাংসটা কি ফেলান দিব শালা?
রান্ধে রান্ধে দিব, খাবি একাই
না, আমি ওই বড়া মাংসের পিঠা চাই আমার, বুঝলিস না? নাহলে তোর আজ দেখা আছি ওই।
করে নিবে যা।
হ্যাঁ হ্যাঁ করবো, তোকে কি জানি আনিছি, ঠেঙ্গাই খেয়ে দিব, ভাবেছিস কি?
বেশি ফেচার ফেচার করিস না বুঝছিস, মাংস রাঁধে দিব নাই, যা গুঁড়িলে ভাঙাই আনবি যা।
এখন গুড়ি ভাঙাতে যাও, তুই হাতে ঢেকিলে কুটি আনবি যা।
ঢেকিটা তোর কি বাপের বটে যে আমি যাতে যাতে দিবে খানকে সিরিয়াল কত লোক বসে আছে না?
বাপের তো লয়, আর বাপের তাপের তুলাস না বুঝলিস। লোকে কি করে কুটছে ঢেঁকি রে, ও লাইন দিয়ে তো তুই আগে যে দিয়ে আসতে নাই পারলিস। চাললো
তোর ঢেকি রাখার মুরাদ আছে?
মুরাদ আমার তো ছিল ঢেঁকি, তোরে ভাই নিয়ে যাওয়ার তো আমি কি করব? বিরাট বড় ঢেঁকি ছিল,
তো তোর বাপের জায়গা আছে ঘরে, তো লিখবে কেন?
জায়গা ঠিকই আছে, ঘরটা ভাঙিয়েছে বলে ওইখানটাই পড়ে রয়েছিল, তো তখন আমার থাকবে বলে লেগলে আছে। আমি তো পরে ঘরটা বানাই আর ঢেকিটা কাটতি।
তো তাহলে অন্য বোনা ঢেকি।
ওসব কথা অত তোকে নাই বলতে হবে, আমাকে অত জ্ঞান দিতে হবে না। তুই যা কুটিয়ে আয় গুঁড়িটা।
তোকে আর পিঠা খাতে নাই হবে, ওই আমি যে শুয়ে দিব না তোর প্লাস্টিকের প্লাস্টিকে পচিবে এক মাংস তোর, ওই দেখবি।
কি আজ তুই পিঠা নাই খাবি? আজ যদি পিঠা না খাস না তো কাল তোরে একদিন কি আমারে একদিন। আজ শালা কত আশা করে দু কেজি bora_mangso এনেছি, একটা গোটা পোল্ট্রি এনেছি, কিনো পিঠা খাবো, আর আমার বন্ধুরাও আসবে, খাই নিয়ে দাঁত গাইতে যাবো, সঙ্গে দাঁত গাইবো। সে না ই বাবা ই আমাকে আর ধমকি দিচ্ছে রহনের দিনে, কি তুই আজ রহনের দিনে কেলেঙ্কারি করবি নাকি?
তোর বন্ধুরাকে তুই খাওয়াবি যে তুই পিঠা করে খা, যা যা পাচ্ছি করে খা, যা, আমি ঘুমা আছি।
কথাটা সত্যি বটে অবশ্য, ওকে কি দোষ দিব? ঢেকির যা জ্বালা, সকালে লাইন দিয়ে দিয়ে লোক গুঁড়ি কুটছে অবশ্য। আর কি বলবো, ই তো হচ্ছে তিরিং রিঙ্গিয়া তিরিং রিঙ্গিয়া, ইয়ার তো কারোর সঙ্গে পট নেই, ই কি করে কুটবে লোক? যাই হোক, ইয়ার উয়ার সঙ্গে সঙ্গে ই যখন কুটছে ওখানে ও চালিয়ে দিচ্ছে, ও যখন কুটছে ওখানে ইয়ারটা চালিয়ে দিচ্ছে, তো ইয়ার তো কারোর সঙ্গে পয়সাই নেই। তো যা বটে বটে, ওকে ভুলান চুকায় উঠাতে হবে, আর মাংসটা হলো ভাজা করাতে হবে, তারপরে যা বটে বটে। আর ওদের ঘর দিকে যাই আমি এক খালি খাবো, মেলকি বটে।
ওই দাদা আশায় ছিল না নাই?
আয় বস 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 আয় বস।
না না বসলে তো আর আজ হবে না, আজ বুঝতেই পারলিস না।
হ্যাঁ বুঝছি তো, তো কি বলবি রে ভাই, এখনো তোর বৌদি পিঠাই করে নাই, কোনো ব্যবস্থাই হয় নাই, ওই জন্য মানে বসেই আছি তো।
বল। এখনো হয় নাই?
না ওই জন্যই তো।
তো তাইলে আজ আর তোদের হবে?
এখন কি করবি বল, রহিন মাটি আনতে যাই দু ঘন্টা কাটান দিল, দু ঘন্টা দু ঘন্টা কি বলবি
দু ঘন্টা রহিন মাটি আনতে যাই কাটাই দিল? তাইলে রহিন মাটি আনতে যাই না, কোনো ধান্দাই গেছিল মনে হয়, দু ঘন্টা লাগে।
এখন। আমার তো ওইটাই ভাবছি যে দু ঘন্টা কি রহিন মাটি আনতে লাগে?
তো তাহলে গুঁড়ি কুটা করে তোদের হয়েছে না নাই?
না ওইটা নেই না, আমাদের ঝুট ঝামেলা, ওই তো ওইদিকে দু ঘন্টা কাটান দিল, তো কি করে গুঁড়ি কখন কুটবি? আর জানিস না আমার তো ঘরে ঢেকি নেই, আর জানছিস সে গোটা গাঁয়ে দুটো ঢেকি।
তো কেন আমাদের ঘর গেলে তো দিত কুটিয়ে, আমাদেরটা টুকু লাড়িয়ে দিত।
তোদের ঘর দিকে থাম, আর সেই জানিস না নতুন বৌজি না দমে লাজুকিয়া বটে, আর সেটুকু টেঁড়ি মেজাজে এখনকার বিটি ছানার বুঝছি সেই না।
হ্যাঁ তো সেটা যা বটে বটে, ওটা না হয় যা পারবে করবে, বিছানা যখন হোক রাতে আন্ধারা যা পারবে করবে। তো বলছি তাহলে চ, ইহা এই যাত্রা তো আজ শুরু করতে হবে।
হ্যাঁ রোহন তো আজ আজের লাই যাত্রা তো শুরু হয়, তো তুই তো খাওয়া দাওয়া করে এসেছিস মনে হয়।
হ্যাঁ আমি একটু খালি এই আর কি।
ও তো হে ভাই বলছি জাতলা তুই তো মূল গ্রাহক বটিস, জাতলা মনে আছে?
বল বল বল। হ্যাঁ ঠিক মনে মানে দমে একটা মনে নাই, তবে দেখ আজ আজ শুরু বটে, আজ অত বলিবার দরকার লয়, একটু রিহার্সালের মতন বসবো, আর তখন ওই দু চার দিন রিহার্সাল করতে করতে সব মনে হয়ে যাবে, হবে এক না।
হবে
আর তারপর তোরা আমি যেটা বলবো সেটা শুনিয়ে শুনিয়ে বলবি না।
সেইটাই দেখ, তুই তো মূল গ্রাহক না, বল।
হ্যাঁ আমি তো মূল গাছ
হ্যাঁ তো তুই যা বলবি সেইটাই আমরা সেই অনুসারে তো চলবো। তো তাইলে ইহা কর, লেনটুকু বন্দনাটা এইখানে টুকু হাত তাপড়ি দিয়ে ইহা করা যাক।
বন্দনাটা বলবো টুকু নাকি?
হ্যাঁ হ্যাঁ লেন কেমন হচ্ছে টুকু দেখবো।
তো সেই বন্দনা তো আমাদের তিন চারটে আনো, তো কোনটা বলবো?
কোনটা?
হ্যাঁ
ওই সেই।
দেবী এসে গো ওইটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তবে তুই টুকু মার হাত তালিটা দিবি। হ্যাঁ
হ্যাঁ আমি হাততালি দিব।
তারপর সে হামো এক বছর গাহি নাই না, বুঝতে পারছি না।
হ্যাঁ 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 লে আমি হাততালি।
হ্যাঁ চেষ্টা করে দেখছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ যেমন হবে।
দেবী এসো গো মা হৃদয় কমলে, ভক্তি ভরে পুজব মা গো প্রেম অশ্রু জলে।
হ্যাঁ হ্যাঁ তারপরে দেবী এসো গো মা হৃদয় কমলে, ভক্তি ভরে পূজব মাকে
প্রেম
অশ্রু জলে।
আই দেখ একটু ডিস্টার্ব হচ্ছে না, লাইনে যাচ্ছে নাই।
হচ্ছে। হ্যাঁ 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 বলছি না, না তবে তবে শুন শুন অনেকটা হচ্ছে, এক দুদিন রিহার্সাল করলে ঠিকই হয়ে যাবে।
আর তারপর তখন ইহা থাকবে না, এই হারমোনি থাকবে।
হারমোনি থাকবে, হ্যাঁ ও ধরিয়ে দিবে, আমাদের হারমোনি থাকতে ও ইহা করে দিবে।
হ্যাঁ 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 তো ওইটাই আর কি। আর ওইটাই ওইটাই তখন খরা করে বললে হচ্ছে দেবী এসো গো মা কমলে, কি ভরে প্রেম দেবী এসো গো মা।
হ্যাঁ হ্যাঁ হৃদয় কমলে ভক্তি ভরে বুঝবো মাগো রাময় সুজলে।
এত মস্তি মারতে এসেছি নাকি লিয়াতে লাগান দিয়ে নিয়ে।
হ্যাঁ নাই বৌদি রাগাছো কেন? হ্যাঁ কি হইলো, অত রাগ অত রাগ দেখাছো তো?
আজকে শুনো, এই হে আমার ইহা ফেলান নিয়েছে, প্যান্ট জামা চেঞ্জ করে আছিস বলে কি আমি চিনবো না নাকি?
এই বেলান দিয়েছে আমার ইয়া মাটি সুজাও
কি রে ভাই, তুই এরকম করলিস?
হ্যাঁ হ্যাঁ দাদা, একটু মানে আমি একটু জোকারি করলি, একবার মাটিটা ফেলান দিলি, মানে হাসিয়ে নিল। হ্যাঁ তো বলি বৌদি বটে দেখ মনে একটু করি আমি।
না সেটা তো সেটার জন্য কোনো নাই, তবে শুন, আমাদের যে ঘরে কলঙ্ক ঢুকিয়ে গেল না এখন তোর জন্য, এখন জানিস ইয়াকে গাল দিয়ে এখন আমাদের ওই জন্যই তো এখন তো কিছু হয় না, বুঝলিস?
হ্যাঁ
কি কিছু নেই, এদের ঘরে খাতে যাবো আমি আর তুমিও যাবে।
হ্যাঁ হ্যাঁ বৌদি, যাই হোক আমার ভুলেই হয়েছে। হ্যাঁ তোমার একটু দেরি করে দিয়েছি রহিন মাটি আনতে, তো দাদাকে তো এক খালি আমি দিবই, আর তোরাকেও এক খালি দিব হলো।
হ্যাঁ হ্যাঁ
আমাদের ওই এক খালি হয়নি, তিন চার খালি করে খাই আমরা।
হ্যাঁ তো আমরা আজ ঘরে দরকার হলে নাই খাবো, তাও বৌদি আর ভুল বুঝো না, রাগায় না, দেখো এমন একটু জোকারি করলি এই তোমার সঙ্গে, হ্যাঁ ওটা কিছু মনে করিও না।
হরে ভাই, যাই হোক তুই এখন বললিস না তো দেখ আমার মনটাই ভরসা জাগলো, বুঝলিস? নাহলে আমার তো উল্টা দিকে অন্য সন্দেহ হয়ে গেছিল।
আজ দেখ তুই সেই দমে সন্দেহ করিস মানুষকে, দেখ অমন একটু করেই লোকে, আর টুকটাক দেরি বিড়ি ছানার হয়ে তো অত সন্দেহ করিস না, এখনকার যুগ বুঝতেই পারছি না, অন্যরকম যুগ, ডিজিটাল যুগ বটে।
তো তো ও জন্যই না, এখন যুগটাই তো অন্য না, দেখিস না, জানিস না কি হয়েছিল সেদিন?
কি হয়েছিল?
নতুন বউকে আনতে গেছে, মানে ও আর ওর বোন হয়ে আনতে গেছে নতুন বউ,
হ্যাঁ আর তারপর কি হলো?
ওই ওথার টেকান দিয়েছে কুলিমুড়াই, বলছে এটা তোমরা টুকু দাঁড়াও, আমি বলছে বান দিকে আসছি।
হ্যাঁ হ্যাঁ
আর এমন চলে গেছে আর আসছে, এরা ভালছে ভালছে এখন আসবে কখন আসবে কখন আসবে, ও বউ আসছে এখনো, আর বাঁধ কত যে বাঁধ কত বাগান করলো, আর বহু কোন দিকে কার সঙ্গে দিলেও পালান। তো বললো এখনকার দিনে সন্দেহ হবে না নাই?
না না সেটা তো এখন দেখ ছাইয়ের মায়ও পালাচ্ছে।
তবে যে
হ্যাঁ
যাও যাও তোমরা মাংসটা ভাজবে যাও তুমি তোমার পোড়া মাংস।
আর এখন ভাজতে হবে নাই, হামদে ঘরে দাদাই খাবে, তোরা একটুকু ওই যাই হোক পিঠা পানা করতে হবে নাই, আমি দাদাকে দিব, আর তোরাকে একটা বেঘে ঢুকাই তিন খালি আনি দিব হলো। তুমি ওই একটু মানে মাংসটা ভাজিয়ে রাখো, আমরা একটু জাঁতটা গাহিয়ে আসিলি।
তাহলে কি মাংসটা পচাবো নাকি? পোড়া মাংস একটা গোটা পোলট্রি এনেছে
তো ভাজতে ভাজতে থাকো সকল, ভাজতে থাকো, আমিও আসবো না খাতে।
তো কাটিয়ে দিবে কি? আমি পারবো বিটি সেটা
ওহ বিদেশে কথা বলতে সকলই বাচ্চার একটা পোল্ট্রি করতে নাই পারবে নাকি?
ঘাটটা কাটিয়ে দিবে চলো।
শোন, আজকাল ব্রিটিশ হয়ে সব করছে জানিস, এখন উপরে মহাকাশে যাচ্ছে ব্রিটিশ না, উপরে উপরে চালাচ্ছে, রেল চালাচ্ছে, সব করছে। তুই একটা পোল্ট্রি কাটছিস, তার আমার সঙ্গে তোতনাটা বাড়াচ্ছিস।
যাও যাও তোমরা যাও যেখানে যাও।
হ্যাঁ, আমাদের সময় নেই হবে এখন, আমাদের এখন জাঁত গাইতে হবে।
হ্যাঁ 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 যা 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 ভাজা ভাজি করে দে।
চ ভাই চ, ইস জুতা লাগ, হ্যাঁ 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 চ চ চ চ
হ্যাঁ হ্যাঁ জুতোটা পরে জুতোটা পরে পরে পরে। ও দাদা চল চল দাদা জাত গাইতে যাব, দাঁত গাহে আছে নিয়ে মাংস পিঠা খাবো।
চল চল ভাত গাইতে যাব, গায়ে বয়ে নিয়ে মাংস পিঠা খাবো, চল ভাত গাইতে যাব, জাত গাহা হয়ে গেলে মাংস পিঠা খাবো, দাদা চল চল।
চল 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 চল।